আসসালামু আলাইকুম। ঈদ অফারে আপনাদের জন্য নিয়ে এসেছি 1000 টাকায় borka, হিজাব সহ 1000 টাকায় পার্টি borka পাবেন। আজকে অলমোস্ট 8টা ডিজাইন দেখিয়ে দিব, স্টক কিন্তু সীমিত। যারা আমাদের কাছ থেকে সবসময় কেনাকাটা করেন তাদের জন্য কিন্তু আমাদের এই অফারগুলো থাকে। আপনারা জানেন এই প্রোডাক্টগুলোর প্রাইস কখনোই 1000 টাকা ছিল না, এটা হচ্ছে রিমেক করা হবে না হয়তো, এই জন্য আমরা হচ্ছে প্রাইস কমিয়ে দিচ্ছি। যারা অফার প্রাইসে প্রোডাক্ট নেবেন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। পিনটেক borka মোটামুটি পরিচিত এগুলোর সাথে আপনারা, জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন yellow mustard stone work, size 52, 54 এবং 56, হেজাব সহ প্রোডাক্ট থাকবে মাত্র 1000 টাকায়। স্টক সীমিত, অফারটা কেউই মিস করবে না। চমৎকার একটি ডিল, এই অফারটা রেগুলার ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। একদমই সেম কোয়ালিটির প্রোডাক্ট, এমন না যে আমরা নতুন করে মেক করেছি কোয়ালিটি ফল্ট করে, তেমন কিছু না, একদম সেম প্রোডাক্ট, স্টকে কম রয়েছে, তাই আমরা স্টক ক্লিয়ারেন্স অফার হিসেবে আপনাদের দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র 1000 টাকা। দেখতে পাচ্ছেন মিড কালারটা একদমই সেম ডিটেলস থাকবে, হচ্ছে পানি কালার, অনলাইনে খুবই ভাইরাল একটি কালার। আমি একটু তাড়াহুড়ো করে জাস্ট কালারগুলো দেখাচ্ছি, যারা অনলাইন অর্ডার করবেন তারা ভিডিও থেকে কালার দেখে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটাও রয়েছে সেম ডিটেলসে, মাত্র 1000 টাকায় পাবেন হিজাব সহ। আরো বেশ কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা পিনটেকের মধ্যে খুবই চমৎকার গর্জিয়াস একটি ডিজাইন, চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, মাত্র 1000 টাকা আপনি পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিপ কলিজা কালার, আপনি সেম ভাবে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার স্টুডেন্ট বাজেটের পকেট বোরকাটা, যেটা আমরা এই অফার প্রাইস অ্যাড করেছি মাত্র 1000 টাকায় আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, ডেলি ইউজের জন্য পারফেক্ট এই চয়েস। এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন, সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার অনিয়ন কালারটা খুবই চমৎকার থাকবে, হচ্ছে লাইট পিচ কালার, দেখতে পাচ্ছেন একদম সেম কোয়ালিটির প্রোডাক্টগুলো থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের। নেক্সট দেখিয়ে দিব ভাইরাল কাফতান borka, দেখতে পাচ্ছেন কাফতান মাত্র 1000 টাকা পাবেন, মাত্র 1000 টাকা পাবেন কাফতান borka. দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক খুবই চমৎকার। স্টক ক্লিয়ারেন্স অফার, অফারটা একদমই সীমিত সময়ের জন্য। যারা ভিডিও দেখছেন একদম সাথে সাথে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন কাফতানের মধ্যে লাইট পিচ কালারটা থাকবে, হচ্ছে ডিপ কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা। খুব শীঘ্রই এই বাজেটের আমরা আরো একটি অফার প্রাইস দিব, যেটা কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের সাথে থাকবেন আপডেট পেতে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।